আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছো কমেন্ট করে জানিয়ে দিও। আর আজ তোমাদেরকে জানাব, পৃথিবীতে এমন একটি দ্বীপ আছে যেখানে আজও সভ্যতার আলো পৌঁছায়নি। আর কেউ যদি সেখানে পা রাখে, সে আর কখনো জীবিত ফিরে আসে না। এই দ্বীপের নাম northsentinelisland। ভারতের আন্দামান দ্বীপপুঞ্জে অবস্থিত এই দ্বীপে বসবাস করে এক আদিম গোষ্ঠী Sentinelese। তারা বাইরের দুনিয়ার কাউকে মেনে নেয় না, দেখামাত্রই তীরধনুক নিয়ে আক্রমণ করে। তাদের ভাষা, সংস্কৃতি সবই আমাদের অজানা। কেউ জানে না তারা কিভাবে বেঁচে থাকে বা কিভাবে পৃথিবীর এই আধুনিক যুগেও সকল যোগাযোগ থেকে বিচ্ছিন্ন। ভারত সরকার এই দ্বীপে প্রবেশ কঠোরভাবে নিষিদ্ধ করেছে। বেঁচে থাকতে চাইলে এই দ্বীপ থেকে দূরে থাকাই ভালো। এটা কোনো গল্প নয়, এটাই পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর, সবচেয়ে রহস্যময় দ্বীপ northsentinelisland।